আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি কুমড়া জমি, chal kumra জমি পরিদর্শনে এসেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটি chal kumra জমি। এখানে কতটুকু জমি আছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে রাহুল ভাই, উনি ৫ কাঠা অর্থাৎ এখানে
৫ কাঠা ৪০ শতাংশ।
৪০ শতক জমিতে chal kumra করেছেন। তো ওনার মুখে শুনবো যে উনি আসলে কী কীভাবে যত্ন নিচ্ছেন জমিটাতে আর কি কি প্রয়োজনীয়তা থাকবে আপনাদের জমি চাষাবাদে বা গাছগুলোর যত্নে আপনারা কি করবেন। তো রাহুল ভাইয়ের কাছেও শুনবো এবং আপনাদেরকে একটি পরামর্শ দিচ্ছি, সেটি হচ্ছে এই যে দেখুন আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে কয়েকটি পাতা এরকমভাবে হালকা কুকড়ানো ভাব থাকে এবং পাতার নিচের অংশ যদি খেয়াল করেন, আপনি সবসময় খেয়াল করবেন যে পাতার নিচের অংশে থ্রিপস পোকার আক্রমণ আছে কিনা অথবা ছোট ছোট ক্ষুদ্র লাল মাকড় অথবা সাদা মাকড় আছে কিনা, এটা একটু খেয়াল রাখবেন আপনারা। তাহলেই আসলে বুঝতে পারবেন পাতা আসলে কুকড়ে যায় এই কয়েকটি সমস্যার কারণে, যেমন মাকড়ের আক্রমণ, তারপর বোরন সারের ঘাটতিজনিত সমস্যা। তো এই সমস্যাগুলো যদি সমাধান করে রাখেন তাহলে এই chal kumra গাছের পাতা কুকড়াবে না এবং পাতার আকৃতি সুন্দর থাকবে। তো সেক্ষেত্রে আপনারা পাতার নিচের অংশে একটু খেয়াল রাখবেন ভালো করে যে পাতার নিচের অংশে ছোট ছোট থ্রিপস পোকা রস শোষণ করছে কিনা অথবা মাকড় আছে কিনা, এটি খেয়াল রাখার পর আপনাদের করণীয় হবে, যদি ছোট ক্ষুদ্র মাকড় থাকে তাহলে আপনারা অন্ততপক্ষে সপ্তাহে একটি ভার্টিমেক স্প্রে করে রাখবেন। ভার্টিমেকের পাশাপাশি আপনারা যদি মাকড় না পান, সেক্ষেত্রে যদি পাতা কুঁকড়ানো থাকে সেক্ষেত্রে আপনারা বোরন সারের ঘাটতি যদি থাকে জমিতে তাহলে নাফকো কোম্পানির বোরন সার, যেমন বিভিন্ন কোম্পানির বোরন আছে, তো সেই বোরন কিন্তু আপনারা জমিতে স্প্রে করে রাখতে পারবেন, প্রতিটি গাছে স্প্রে করে রাখবেন, তাহলে এরকম কুঁকড়ানোর সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া আপনারা খেয়াল রাখবেন যে নাফকো কোম্পানির বোরনের পাশাপাশি যদি থ্রিপস পোকার আক্রমণ থাকে তাহলে থ্রিপসের আক্রমণে দেখা যায় যে পাতার নিচের অংশে রস শোষণ করে, সেই রস শোষণ করলে পাতাটি একসময় একটি বিকৃতি, একটা বিকৃত ধারণ করে, পাতার বিকৃতি ধারণ করে। যেমন এখানে রস শোষণ করলে পাতার নিচের অংশে দেখবেন, পাতাটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে রস শোষক পোকা আছে কিনা। তো সেক্ষেত্রে আপনার রস শোষক পোকা দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আপনারা অন্ততপক্ষে 7 থেকে 10 দিন অন্তর অন্তর যদি স্প্রে করে রাখেন সেক্ষেত্রে কিন্তু রস শোষণকারী পোকার আক্রমণ কম থাকবে এবং আশা করা যায় যে গাছগুলো অনেক সুস্থ সবল এবং ভালো থাকবে। তো প্রিয় দর্শক, আমরা রাহুল ভাইয়ের কাছে শুনবো যে উনি জমিটি কিভাবে পরিদর্শন করছেন। ভাই একটু আপনি কাছে আসেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এখানে ৪০ শতক জমিতে চাল কুমড়া করেছেন, তো চাল কুমড়াতে আপাতত কি কি সমস্যা দেখতে পাচ্ছেন আপনি?
জি। আপাতত এই যে পোকারে একটু সমস্যা, অন্য কোনো সমস্যা তো দেখতেছি না।
আচ্ছা, পোকার ক্ষেত্রে রসশোষক পোকা অথবা ওই যে আপনি যে পাতা কুকড়ানো, পাতা কুকড়ানো সাধারণত ওই মাকড় এবং ওই আপনার বোরন সারে ঘাটতিজনিত সমস্যার জন্য হয়ে থাকে।
পাতা কোঁকড়ানো পোকা। জি জি
তো আপনি চেষ্টা করবেন যে মাকড়নাশক যেমন অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক আপনি যদি সপ্তাহে একটি স্প্রে করে রাখেন, তো বার্টিমেক পাওয়া যায়।
জি
তো বিভিন্ন ধরনের কোম্পানি মাকড়নাশক বের করেছেন, তো আপনি চেষ্টা করবেন মাকড়নাশক হিসেবে ভার্টিমেক স্প্রে করে রাখার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে মাকড়, আপনি পাতার উপর দিকে বা পাতাটা কাছে নিয়ে আপনি দেখবেন ছোটো ক্ষুদ্র মাকড় আছে কিনা। যদি ক্ষুদ্র মাকড় থাকে সেক্ষেত্রে আপনি ভার্টিমেক ব্যবহার করুন, এছাড়া আপনি ভার্টিমেক ব্যবহার করার প্রয়োজন নেই।
জি জি জি
এছাড়া আপনার দেখতে হবে যে এখানে মাকড়ের পাশাপাশি যদি মাকড় না থাকে সেক্ষেত্রে দেখবেন যে গাছে বোরন গায়ের ঘাটতি আছে কিনা। যদি বোরনের ঘাটতি থাকে তাহলে পাতা বিকৃত থাকবে এবং কুকড়ানো অবস্থা থাকবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই যে চেষ্টা করবেন বোরন স্প্রে করে রাখার জন্য পাতার মধ্যে, তাহলে এই বোরনের ঘাটতিজনিত সমস্যা থাকবে না। এছাড়া আপনার অন্যান্য সমস্যা থাকলে রোগ লক্ষণ বুঝে তারপর চিকিৎসা দিতে হবে। এছাড়া কুমড়া বা লাউ জাতীয় গাছে দেখা যায় যে গামি স্টেম লাইট রোগ দেখা যায়, কাণ্ড ফেটে কষ বের হয় এবং একটা সময় দেখা যায় যে এই কষ সাধারণত দেখা যায় যে পুরো ডগাটিতে বিস্তৃত হয়ে যায়, সেটি একটি ছত্রাকজনিত রোগ।
জি জি।
তো গামি স্টেম লাইট রোগ হলে আপনারা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করবেন, অথবা আপনারা মেটালেক্সিল অথবা মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেগুলো আছে সেগুলো পেস্ট বানিয়ে গাছে লাগিয়ে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু গামি স্টেম লাইট রোগেরও আক্রমণ, যেহেতু এখানে আমরা জমিটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, কোনো ধরনের রোগ তেমন নেই। যদি হয় ভবিষ্যতে তাহলে এই চিকিৎসাটি করবেন, এই রোগগুলো সাধারণত হয়ে থাকে। এছাড়া আপনি এখানে একটি পরামর্শ থাকবে, আপনার যে কুমড়া, চাল কুমড়া ধরার সময় আপনার প্রতি ১৫ দিন পর পর, যেহেতু ফুল ঝরে পড়ার একটা সমস্যা থাকে, প্রতি ১৫ দিনে একবার অন্ততপক্ষে আপনারা চেষ্টা করবেন যে এখানে যাতে ফ্লোরা স্প্রে করে রাখা যায়।
ঠিক আছে। জি
ফ্লোরা, এতে ফুল এবং ফল অধিক পরিমাণে ধরবে এবং চেষ্টা করবেন ফ্লোরার পাশাপাশি আপনারা বোরন সার স্প্রে করে রাখার জন্য।
জি জি জি
সেক্ষেত্রে যে ফুল কড়িগুলো যে ধরে সেগুলা দেখা যায় যে কড়িগুলো কম ঝরে। তো এটি একটি আপনাদের পরামর্শ থাকবে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে, সেটি হচ্ছে যখন যে চাল কুমড়ার কড়ি ধরে, ছোটো ছোটো কড়ি থাকে চাল কুমড়া কড়ি, তখন হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে চাল কুমড়া কড়িগুলো কিন্তু machi puka, আমরা সাধারণত দেখা যায় যে লাউ, কুমড়া, শসা এরকম ধরনের সবজি জাতীয় গাছে কিন্তু প্রচুর পরিমাণে machi puka আক্রমণ করে।
জি জি
সেই machi puka দমনের জন্য আপনাদের চেষ্টা করতে হবে যে আপনারা অবশ্যই এই machi puka দমনের জন্য লিউর ফেরোমেন ফাঁদ পাওয়া যায়, আপনারা গ্রামাঞ্চলে তাবিজ বলে চিনেন, তাবিজ বলে চিনেন।
তাবিজ তাবিজ। জি জি
এই বক্স কিন্তু আপনাদের 15 থেকে 20 ফুট অন্তর অন্তর টানিয়ে দিতে হবে।
জি
যদি টানিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এই machi puka কিন্তু এটার ভিতরে যে ফেরোমেন লিউর থাকে এটার গন্ধে আকৃষ্ট হয়ে এটার ভিতরে গিয়ে মারা যাবে।
জি জি জি।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের কুমড়া জাতীয় ফসলের এই যে ঝরে পড়া, পচে যাওয়া, এগুলো কিন্তু সমস্যার সমাধান থাকবে এবং প্রচুর পরিমাণে ফল টিকবে। এটি একটি পরামর্শ থাকবে। এছাড়া আর একটি পরামর্শ হচ্ছে, আপনাদের দেখা যায় যে এই কচি যে ফলগুলা কুমড়া জাতীয়, কিছুদিন পরে আপনার এখানে ফুল ফল আসবে গাছে, তখন দেখা যাবে যে কচি ফলগুলা কিন্তু বিভিন্ন কারণে ঝরে যায়, বোরনের অভাব এবং দেখা যায় ছত্রাকজনিত পচন। তো ছত্রাকজনিত পচনের কারণেও কিন্তু এরকম ফল দেখা যায় যে কালচে ভাব একটি ধরে এবং দেখা যায় একটি সময় ফলটা ঝরে যায়, পচে যায়। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি এরকম পচন দেখতে পান কচি ফল ফুলে, তখন সেটা সপ্তাহে একটা করে স্প্রে করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের কুমড়া জমি অনেক বেশি ভালো থাকবে এবং কুমড়া, chal kumra, তারপর মিষ্টি লাউ বা বিভিন্ন ধরনের লাউ জাতীয় সবজিতে আপনারা এই ব্যবস্থাগুলো নিলে অনেক বেশি পরিমাণে ভালো পরিমাণে ফলন আসবে আশা করি। তো আজকে রাহুল ভাইয়ের এই কুমড়া জমি থেকে, chal kumra জমি থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।